আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নারীরা যে ১৫টি কারণে নামাজ পড়ে জাহান্নামে যাবে বিশ্বাস করতে পারবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। islam কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। আপনি নামাজ পড়েও জাহান্নামে যাবেন, রোজা রেখেও জাহান্নামে যাবেন, যত নেক আমল করেন জাহান্নামে যাবেন যদি এই ১৫টি কাজ করেন। অথচ মহিলাদের জন্য জান্নাত যাওয়া অনেক সহজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলারা ৪টি কাজ করে জান্নাত লাভ করতে পারেন। ৫ ওয়াক্ত নামাজ পড়বে, জান্নাত নামাজ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। ২ নম্বর, রমজান মাসে রোজা পালন করবে। ৩ নম্বর, সতীত্বের হেফাজত করা। এবং ৪ নম্বর হলো স্বামীর খেদমত করা, স্বামীর খুশি করা, স্বামীর কথা মতো চলা। যদি এই ৪টি কাজ করতে পারেন, জান্নাতে যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী নিজেই বলেছেন, সাবধান মা বোনেরা, ১৫টি কাজ কখনো করবেন না, যদি করেন তাহলে কিন্তু আপনার জান্নাত প্রবেশ করতে পারবে না। ১ নম্বর হলো নামাজ না পড়া, বিশেষ করে ফজরের নামাজ না পড়া। মা বোনেরা অনেকেই আছে যারা ৪ ওয়াক্ত নামাজ পড়েন ঠিকই, কিন্তু ফজরের নামাজ পড়েন না। এই রকম অনেক মহিলা আছে, আপনারা সাবধান হয়ে যান। জীবনে যতই কষ্ট আসুক না কেন আপনাকে ৫ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে। ২ নম্বর হলো যাকাত না দেওয়ার কারণে জাহান্নামে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, টাকার যেমন যাকাত আছে, স্বর্ণেরও তেমনি যাকাত আছে। অনেক মহিলা আছেন ১০ ভরি, ১৫ ভরি, ৪০ ভরি স্বর্ণ পরেন, কিন্তু তার যাকাত দিচ্ছেন না। অথচ ৭.৫ ভরি স্বর্ণ যার আছে তাকে যাকাত দিতে হবে। আর যাকাত দিতে না পারলে এই স্বর্ণগুলো কিয়ামতের ময়দানে সাপ হয়ে আপনাকে দংশন করবে। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেন, এমন একদিন আসবে সেদিন তোমার এই সঞ্চিত ধনগুলোকে আগুনে জ্বালিয়ে পিঠের উপরে ছুঁড়ে মারা হবে আর বলা হবে, চাদর গ্রহণ করো আর বলবে, এই তো তোমাদের ধন যার যাকাত তুমি দুনিয়ায় দাওনি। ৩ নম্বর হলো গোসল ফরজ হলে গোসল করে নিতে হবে, কারণ ঠিক মতো গোসল করেন না আর এই কারণে নামাজ পর্যন্ত পড়ে না আর এ সময় পর্যন্ত চলে যায়। এরকম অনেক মহিলা রয়েছেন, নাপাক অবস্থায় যদি মৃত্যু হয় তাহলে জাহান্নামী হবেন। তাই গোসল ফরজ হলে সাথে সাথে গোসল করে নেবেন। ৪ নম্বর হলো অনেক মেয়ে আছে যারা নেল পলিশ ব্যবহার করে, সাবধান, নেল পলিশ লাগাবেন না। যে মেয়েরা নেল পলিশ পরেন তাদের অজু হয় না, গোসল হয় না, নামাজও হয় না। এইসব মেয়েদের মধ্যে দেরি কিন্তু জাহান্নামে যেতে দেরি না।
সাবধান, এই যৌবন কিন্তু চিরস্থায়ী নয়, একদিন কিন্তু তোমাকে মৃত্যুর বরণ করতেই হবে। এরপর যে বেপর্দায় চলা, অনেক মেয়ে আছে যারা বেপর্দায় চলে, মুখ খুলে চুল খুলে চলে। হে বোন, আপনার চুলগুলো যতগুলো মানুষ দেখবে, যতগুলো গুনাহ হবে, সবগুলো গুনাহ আপনার আমলনামায় জমা হবে। আপনি শুধু গুনাহই করছেন না, আপনাকে দেখে যতগুলো পুরুষ আকৃষ্ট হবে তাদের অংশ আপনিও পাবেন। তাই বেপর্দা হয়ে চলবেন না, আল্লাহর জাহান্নামকে ভয় করুন। আপনার চুলগুলো আপনাকে সাপ হয়ে কামড়াবে, যে সাপ দুনিয়া সাপের থেকে অধিক বিষধর, ওই সাপের বিষ যদি দুনিয়ায় এক ফোঁটা পড়ে পুরো দুনিয়া বিষে ভরে যাবে, কোনো কিছুর জন্ম হবে না। তাই মা বোনেরা সাবধান। নবীজি বলেন, শেষ জামানায় এমন কিছু নারী হবে উটের মতো খোপা, উটের পিঠের মতো খোপা বাঁধবে, হেলে ধুলে চলবে, পুরুষকে আকৃষ্ট হবে এবং নিজেও পুরুষের প্রতি আকৃষ্ট হবে। তারা এমন কাপড় পরবে মনে হবে তারা উলঙ্গ হয়ে আছে। এই জন্যই বলছি, হে মা বোনেরা সাবধান, এরকম কোনো কাজ করো না যার জন্য তুমি জাহান্নামী হবে। এরপর বিশ্বনবী বলেন, কৃপণতা। মহিলাদের মধ্যে অনেকেই আছেন অনেক কৃপণ, আল্লাহ ওদের অনেক সম্পত্তি দিয়েছেন কিন্তু তারা দান করে না। অথচ বিশ্বনবী বলেন, দানকারীরা আল্লাহর নিকটতম, জান্নাতের নিকটতম, মানুষের নিকটবর্তী, ঠিক জাহান্নাম থেকে অনেক দূরে। আর দান করে না, দান করি না যারা আল্লাহ থেকে দূরে, তারা জান্নাত থেকে দূরে, তারা মানুষ থেকে দূরে, জাহান্নামের কাছাকাছি। বিশ্বনবী বলেন, বিধর্মীদের কালচার যারা গ্রহণ করে, যারা বিধর্মীদের কালচার মেনে চলে, তারা জাহান্নামী হবে। বিধর্মীদের আদর্শকে আদর্শ মানবেন না, আদর্শ মানবেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এবং আদর্শ মানবেন মা আয়েশা, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে, এবং আদর্শ মানবেন মারিয়ম রাদিয়াল্লাহু আনহুকে, এদেরকে আদর্শ মানুন। এরপর অহংকার করা যাবে না, সাবধান। একটু সুন্দরী হলে তারা অহংকার করে, তার কাছে কেউ কথাই বলতে পারে না। এই সৌন্দর্য ঠকাই খাবে, মনে রাখবেন। আপনার মতো কত সুন্দরী মেয়েরা আছে যাদের জন্য রাজা বাদশা পাগল, মাটির সাথে তারা মিশে গিয়েছে, পোকামাকড়েই খাদ্য রূপান্তরিত হয়েছে। এত অহংকার করেন, এই রূপ আপনার থাকবে না। তাই সাবধান। বিশ্বনবী বলেন, যার অন্তরে যারা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে ঢুকতে পারবে না। এরপর স্বামীর অকৃতজ্ঞ হইও না। যে সব নারীরা স্বামীর অকৃতজ্ঞ করে তারা জাহান্নামে যাবে। সাবধান, স্বামীর প্রতি সন্তুষ্ট থাকবেন, স্বামীকে ভালোবাসা দিবেন এবং স্বামীকে ভালোবাসে ভালোভাবে খাবার রান্না করে খাওয়াবেন, স্বামীকে খুশি করার চেষ্টা করবেন।
এরপর মিথ্যা কথা বলা, মিথ্যা কথা কখনোই বলবেন না। মিথ্যা কথা যারা বলে অবশ্যই জাহান্নামে যাবে। যারা মিথ্যা কথা বলে তারা কখনোই জান্নাতে ঢুকতে পারবে না। মন্দ নামে কাউকে ডাকা কখনো ডাকবেন না, ব্যঙ্গ করে কখনো কাউকে ডাকবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাবধান হে ইমানদার নেক পুরুষেরা, একে অপরকে ভর্ৎসনা করো না, মন্দ নামে ডাকিও না, তুচ্ছ তাচ্ছিল্য করিও না। এরপর গীবতের কথা বলা হয়েছে, গীবত করা যাবে না। যারা গীবত করে মৃত মায়ের গোশত খাওয়ার সমান তুলনা করা হয়েছে তাদের। মা বোনেরা সাবধান, কখনো গীবত করবেন না, নামাজ ছাড়বেন না, রোজা ছাড়বেন না। এরপরে পর্দায় চলবেন। যদি আপনি এই কাজগুলো করেন আর এই 15টি কাজ যদি পরিহার করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দেবেন। দেহের মধ্যে উল্কি আঁকবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দিন এবং জান্নাতি বানিয়ে দিন। সুবহানাল্লাহ, আমিন।